সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো যে কি নবম পে স্কেল আছে, এই নবম পে স্কেলের নিয়ে আর কি সচিবালয়ে যে কৃষি মানে কর্মচারীগুলো আছে যারা আছে তারা একটা আর কি জনসভা করেছে, জনসভার মতো, এবং তারা সেখান থেকে একটা মহাসমাবেশের ডাক দিয়েছে সে বিষয়ে। এবং পরবর্তীকালে তারা যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সচিব সাহেব আছে ওনার সাথে আবার পরবর্তীতে মিটিং হয়েছে এবং সে মিটিংয়ের কি ফলাফল এবং সে বিষয় নিয়ে আলোচনা করব। তো আমাদের যে এর আগে যে অষ্টম পে স্কেল ছিল সেটা অনেক দিন দু হাজার পনেরো সালে হয়েছে, তো সেটা অনেক দিন হয়ে গেছে। তো দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির জন্য আর কি যারা সরকারি কর্মচারী আছে সচিবালয়ে তারা বিক্ষোভ মিছিল করেছে ওখানে, এবং সেটার মানে প্রতিফলনে আর কি মহাসমাবেশের ডাক দিয়েছিল। তো সরকার আর কি এটাকে গুরুত্ব সহকারে নিয়েছে, কারণ বর্তমান পরিস্থিতিতে যদি সচিবালয় অচল হয়ে যায় সেটা দেশের জন্য খুবই মঙ্গলজনক হবে না। তো এ বিষয়ে যেটা জন জনপ্রশাসন মন্ত্রণালয়ের যিনি সচিব উনি আর কি সমস্ত যে কর্মচারীদের প্রতিনিধি আছেন এবং যারা সচিব আছেন সবাইকে নিয়ে মিটিং করেছেন, এবং এই মিটিংয়ে তিনি আর কি পজিটিভ রেজাল্ট দিয়েছেন যে ওনাদের সব দাবিগুলো আর কি পজিটিভলি দেখা হচ্ছে এবং তিনি সরকারের কাছে এটা নিয়ে জানাবেন। তো আশা করা যাচ্ছে যে শীঘ্রই হয়তো আমরা একটা পে স্কেল, নবম পে স্কেলের হয়তো ঘোষণা শুনতে পাবো। তো এখানে যুগান্তর থেকে যে রিপোর্টটা করা হয়েছে সেটাও দেখাবো আপনাদেরকে, যে সচিবালয় সমাবেশে মহাসমাবেশের ডাক। তো এখানে বলছে যে যথাযথ পদোন্নতি, পে স্কেল গঠন করে বেতন বৈষম্য দূর করা সহ নয় দফা দাবিতে আগামী চার ডিসেম্বর সচিবালয়ে মহাসমাবেশের ঘোষণা দিয়েছে শিক্ষক কর্মচারী দিয়েছে কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। তো সেটার পরিপ্রেক্ষিতে তারা সচিবালয় বাদামতলা নামে একটা জায়গা আছে, সেখানকার পয়েন্টে পরিষদের ব্যানারে আয়োজিত কর্মসূচিতে মহাসমাবেশের ঘোষণা দেন এ পরিষদের সভাপতি মোহাম্মদ বদিউল করিম। আর দাবি বাস্তবায়নে বুধবার সচিবালয়ের মহাসমাবেশের ঘোষণা দেন, যেটা চার তারিখ হচ্ছে আর কি। দিয়ে তিনি বলেন, দাবি আদায়ে আমরা মাঠে আছি, গড়িমসি না করে আমাদের দাবি বাস্তবায়ন করার আহ্বান জানাচ্ছি। এসব দাবি বাস্তবায়নে গড়িমসি ও দুর্ব্যবহারের অভিযোগে একজন যুগ্ম সচিবের অপসারণও তারা আর কি দাবি করছেন। তো এখানে আমরা দেখেছি এর আগেও আর কি অনেক দাবি দেওয়া হয়েছে। তো এবার শিক্ষক কর্মচারী এবং যারা কর্মচারী আছে তারা এবং তারা মোটামুটি একজোট আছে আর কি এবার তাদের দাবি বাস্তবায়ন করার জন্য। তো আশা করা যায় হয়তো এবার পাওয়া যাবে সেই দাবিটা। তো এখানে তাদের বিভিন্ন দাবি দেওয়ার মধ্যে কি কি আছে চলেন আমরা একটু দেখব। তো এখানে দাবির মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়গুলো আছে সেটা হলো যে কর্মচারী যে প্রতিনিধির দের অন্তর্ভুক্ত করতে হবে, কারণ সচিবেরা এটা করে আর কি, একটা কমিশন করে দেয় তারা। শুধু দেখা যাচ্ছে যে সচিবদের জন্যই আর কি বেশি চিন্তা ভাবনা করে উপরের লেভেলের, নিচের লেভেল কর্মচারীদের জন্য অতটাই করা হয় না, চিন্তাভাবনা খুব কমই করা হয়। ওই জন্য তারা বলেছে যে কর্মচারী প্রতিনিধিদের ওখানে অন্তর্ভুক্ত করতে হবে, জাতীয় যে পে স্কেল হবে সেখানে তাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে, করে একটা জাতীয় পে কমিশন গঠন করতে হবে এবং বেতন বৈষম্য দূর করতে হবে। বেতন বৈষম্য মানে কি, দেখা যাচ্ছে এখন আমাদের এক থেকে বিশ গ্রেড আছে এবং এই এক থেকে বিশ গ্রেড থাকার ফলে অনেক বৈষম্য আর কি, এক গ্রেড এক নাম্বার গ্রেড এবং বিশ নাম্বার গ্রেডের মধ্যে অনেক পার্থক্য, সেখানে আসমান জমিন পার্থক্য হয়ে যাচ্ছে আর কি। তো এখানে তারা বলেছে যে এই বেতন বৈষম্যটা দূর করতে হবে। তো এখানে কি বেতন বৈষম্য দূর করবে, তারা বলেছে যে বিশটি গ্রেডের পরিবর্তে দশটি বেতন গ্রেড নির্ধারণ করতে হবে। তাহলে দশটি বেতন গ্রেড যদি নির্ধারণ করা যায় তাহলে এই বৈষম্যটা অনেক কমে আসবে, যে এক নাম্বার গ্রেড আর বিশ নাম্বার গ্রেডের যে অনেক পার্থক্য, এই পার্থক্যটা অনেক কমে আসবে। তো আপাতত যেহেতু দ্রব্যমূল্যের অনেক ঊর্ধ্বগতি, তো সেই জন্য পে স্কেল গঠন করা করে সেটা কাজ করতে তো অনেক সময় লাগবে। তো সেই জন্য তারা বলেছে যে এই যে বলেছে যে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা বাস্তবায়ন করতে হবে। যে বেতন স্কেল আছে বর্তমানে সেটার ফিফটি পার্সেন্ট আর কি আবার মহার্ঘ ভাতা হিসাবে দেওয়ার জন্য তারা দাবি করেছে। এবং আগে যে এরকম একশো ভাগ পেনশন ছিল, তারপরে চারশো ভাগ গ্র্যাচুইটির সুবিধা প্রদান করা হতো, তারপরে টাইম স্কেল টাইম স্কেল ছাড়া গতবার সিলেকশন গ্রেডটা যেটা চালু করা, গত বছর গতবার যখন পে স্কেল দিয়েছিল তখন সেটা বাতিল করা হয়েছে, এতে অনেকে আর কি ক্ষতির সম্মুখীন হয়েছে। তো যা হোক, টাইম স্কেল ও সিলেকশন গ্রেডটা পুনরায় চালু করার কথা বলছে এবং চাকরির বয়সসীমা উনষাট বছর থেকে তিন বছর বর্ধিত করে বাষট্টি বছর নির্ধারণ করা ইত্যাদি এ সমস্ত তারা দাবি করেছে। তো এই দাবির পরিপ্রেক্ষিতে আমি দেখব যে তারা পরবর্তীতে জনপ্রশাসনের যে সচিব আছেন তিনি বসেছিলেন, তো তিনি বসে কি রেজাল্ট পাওয়া গেছে চলুন আমরা সেই খবরটা একটু দেখব। এই যে সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের মহাসমাবেশ স্থগিত। এখন তারা যে মহাসমাবেশটা ডেকেছিল সেটা স্থগিত করলো কেন? তারা মহাসমাবেশটা দেখে স্থগিত করলো কারণ সচিব মহোদয় সবাই তাদেরকে নিয়ে বসেছিলেন এবং তাদেরকে আশ্বাস দিয়েছেন যে তাদের দাবিটা আর কি মানা হবে এবং সরকারের কাছে যথাযথভাবে এটা পৌঁছে দেওয়া হবে। এবং উপদেষ্টাদের কাছ থেকে তিনি এই আর কি এ সম্পর্কিত আশ্বাস পেয়েই আর কি তিনি এই তাদেরকে নিয়ে মিটিংটা করেছেন। তো এই মিটিংয়ের রেজাল্টটা কি হয়েছে সে সম্পর্কে একটু আমরা যদি দেখি, বলেছে যে পদোন্নতি ও বেতন বৈষম্য নিরসন করা সহ নয় দফা দাবি বিবেচনা করায় চার ডিসেম্বর মহাসমাবেশের কর্মসূচি প্রত্যাহার করেছে সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিবার পরিষদ। তো বলছে যে তাদের যে নয় দফা দাবি সেটা বিবেচনা করবে, এই জন্য তাদেরকে আশ্বাস দিয়েছে। এর ফলে তাদেরকে কি করা হবে, তাদের যে মহাসমাবেশটা আছে সেটা আর কি স্থগিত করা হয়েছে। তা বোঝা যাচ্ছে যে তাদের দাবিটা অনেকটা পজিটিভ দেখেই তারা হয়তো স্থগিত করেছে এটা।
তো রোববার সচিবালয়ের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, তারপরে যিনি আরেকজন ছিলেন তিনি হলেন ভূমি সচিবের সঙ্গে বৈঠকের পর এ তথ্য জানান বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির। তিনি এই তথ্যটা জানান যে সেখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব ছিলেন এবং ভূমি সচিব ছিলেন, এবং পরবর্তীতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব তিনিও আর কি একটা সাক্ষাৎকার দিয়েছেন যে এনাদের সাথে খুব আন্তরিকভাবে আলোচনা করা হয়েছে এবং তিনি দাবিগুলোর সাথে নীতিগতভাবে একমত হয়েছেন আর কি। তো তিনি যেটা বদিউল কবির যেটা বলেছিলেন যে কর্মচারী প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে জাতীয় পে স্কেল যে কমিশন আছে সেটা গঠন করতে হবে, বেতন বৈষম্য দূর করতে হবে, তারপরে বিশটি গ্রেডের পরিবর্তে দশটি বেতন গ্রেড চালু করতে হবে। তো তারপরে বলছে যতদিন পে কমিশন আর কি না গঠন করা হয়েছে ততদিন পর্যন্ত পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা এবং একশো শতাংশ পেনশন গ্র্যাচুইটি প্রথা চালু সহ নয় দফা দাবি নিয়ে ইতিমধ্যে ইতিবাচক মানে পজিটিভ আলোচনা হয়েছে আর কি। তিনি এই বদিউম বদিউল কবির তিনি আর কি কথাটা বলেছেন। এছাড়া পদোন্নতির ক্ষেত্রে বঞ্চিতদের প্রাপ্যতা অনুযায়ী সংখ্যানুপাতের পদ সংরক্ষণের বিষয়েও ইতিবাচক সরকার। তাই পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী মহাসমাবেশের কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে। তো আমরা আজকে আশাবাদী যে এই সম্পর্কিত যে মিটিংটা হয়েছে তারপরে হয়তো আর আর এনাদেরকে আর কি আন্দোলন করা লাগবে না, হয়তো সম্পর্কে আর কি কিছু ঘোষণা দিতে পারে। আর এটা ওনার তো যেটা আর কি বলা হয়েছে সেটা তো এই যে বদিউল কবির সেটা কর্মচারীদের পক্ষ থেকে বলেছেন, আর জনপ্রশাসন সচিব যিনি মোখলেসুর রহমান তিনি বলেছেন যেটা যে যেসব দাবি তুলে ধরেছেন তা যৌক্তিক, তিন ধাপে কর্মচারীদের দাবি বাস্তবায়ন করা হবে বলেও তিনি জানান যে এটা তিনটা ধাপে এটা বাস্তবায়ন করা হবে। তাহলে অনেকটা তিনি আশ্বাস দিয়েছেন, এখন সরকার এটার সাথে এগ্রি করলে আর কি এটা হতে পারে। তো উল্লেখ্য যে আওয়ামী লীগ সরকার আমলে বঞ্চিত কর্মকর্তাদের আর্থিক সুবিধা প্রদান, নতুন পে কমিশন গঠনের আগ পর্যন্ত পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড চালু, রেশনিং প্রথা চালু, তারপরে অবসরের বয়স বাড়ানো, তারপরে পদ ও নাম পরিবর্তন ও পদোন্নতি সহ নয় দফা দাবিতে আগামী বুধবার সচিবালয় মহাসমাবেশে ডাক দিয়েছেন যে কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিবেশ পরিষদ। তো আপাতত সেটা আর কি স্থগিত করা হয়েছে। তো আশা করা যায় আমরা একটা পজিটিভ রেজাল্ট পাবো। রেজাল্টটা পেলে এবং যে কোনো আর কি এ সম্পর্কিত তাদের আর কি আরও যদি কোনো আর কি কর্মসূচি থাকে সেটা সম্পর্কিত আপনাদেরকে আর কি কোনো নিউজ হলে পরে আমি আপডেট দিতে থাকবো। তো আপনারা আমার চ্যানেলটার সাথে থাকবেন যাতে যে কোনো আপডেট হলে আপনারা তাড়াতাড়ি পেতে পারেন। এখানে অনেক খবর আছে আর কি, মহাসমাবেশের ডাক, সচিবালয়ে মহাসমাবেশের ডাক, হ্যাঁ, তারপরে এই যে বিক্ষোভ মিছিল এরকম আছে। তো সব পে স্কেল নিয়ে তো আশা করা যায় যে এটা আর কি তাড়াতাড়ি বাস্তবায়ন হবে। তো আজকে ভিডিওটি আর লম্বা করছি না, আজকে মতো এখানে শেষ করছি। তো যে কোনো আপডেট পেতে সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।